সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল আর ডিম দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। কাঁকরোল ভাজি তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখেন, এর টেস্ট কিন্তু অন্য সবজির চাইতে দ্বিগুণ হবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কিছুটা কাঁকরোল আর নিয়েছি একটা ডিম। আপনারা চাইলে রেসিপিটি কম বেশি করে তৈরি করতে পারেন। এখন আমি চুলায় একটি কড়াই বসে তার মাঝে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিব আমি ডিম। এখন এই ডিমের উপরে আমি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটুকু লবণ নিয়েছি। দুই হাতের আঙ্গুল দিয়ে যতটুকু লবণ উঠবে আমি ততটুকু কিন্তু দিয়ে দিয়েছি। ডিমটা যখন নিচ থেকে এরকম একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে আমি একটি হাতা দিয়ে উল্টিয়ে নিব। আমি এই ডিমটা কিন্তু আস্ত রাখবো না, ভেজে একটু ঝুরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতা দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ঝুরি করে ভেজে নিচ্ছি। আবার ডিমটা কিন্তু একবারে ছোট ছোট পিসও করব না। আমার ডিমটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে তেলটা আছে এই তেলটা কিন্তু আমি নষ্ট করব না। এই তেলের মাঝে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি কিছুটা উপর তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটাকে আমি 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন ততটাই কিন্তু দিয়ে দিতে পারেন। এবার এই পেঁয়াজ আর মরিচটাকে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটা যখন 1 মিনিট ভাজা হয়ে যাবে তখন দেখবেন এই পেঁয়াজ আর মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। মরিচটা কিন্তু একটু ভাজা ভাজা হবে, আর মরিচটা যখন একটু ভাজা হবে সেই মরিচটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলটাকে আমি এরকম গোল করে কেটে নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি আলু। আমি আলুগুলোকে কিন্তু একটু পাতলা করে গোল করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে আমি পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। ভাজির ক্ষেত্রে কিন্তু মশলার প্রয়োজনটা খুব বেশি হয় না, সামান্য কয়েকটা মশলা দিয়ে কিন্তু এই ভাজিটা করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে জাল করে নেব। ঢাকনা দিয়ে জাল করলে দেখবেন এর ভিতর থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি উঠবে, আর সে পানিটাকে আমি শুকিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, যা কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এবার ঢাকনাতে উঠে এগুলোকে আমি আবারও নেড়ে দিচ্ছি। আমি এই ভাজিটা কিন্তু প্রায় 10 মিনিটের মতো ভেজে নেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। এটাকে কিন্তু আমি আবারও নেড়ে দিচ্ছি, আর এটা কিন্তু একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার কিন্তু ঢাকনাটা খুলে এভাবে নেড়ে নিব। আর এই একইভাবে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে বা নিচ থেকে লেগে আসবে, তখন এর মাঝে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এই কাঁকরোলগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমরা কাঁকরোলটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন এই রেসিপিটি কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিছুর প্রয়োজনই হবে না। আর চাইলে কিন্তু এটা আপনারা রুটি, পরোটা বা লুচি দিয়েও খেয়ে নিতে পারেন। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজিটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কাছ থেকে দেখানোর পর কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাজিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।